খাস্তা বিস্কুটের রেসিপি। কোনো রকম তেলে ভাজা ছাড়াই আপনারা এই বিস্কুটগুলো খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলুন। তো কতটা সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। তো এই বিস্কুটগুলো আপনাদের বাড়িতে যদি অতিথি কোনো আসে তো চায়ের সাথে এই বিস্কুটগুলো দিতেই পারেন। তো কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুন্দর। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, পুরো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, বিস্কুটটা তৈরি করার জন্য আমি অর্ধেক আটা আর অর্ধেক ময়দা দিয়ে করব। তো দেখুন, যতটা পরিমাণে ময়দা দেবো ততটা পরিমাণেই আটা দেব। দেখুন, একটা পাত্রে আমি এক বাটি আটা নিয়ে নিলাম। যেই বাটি মাপ করে আটা নিলাম সেই বাটি মাপ করেই আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। এইবারে দেখুন, একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবারে দেখুন, এখানে আমি বেকিং পাউডার নিলাম। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার হাফ চামচেরও একটু অল্প করে নিলাম। চিনির গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি 3 চামচ মতো চিনির গুঁড়ো দেব। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তো দেখুন 3 চামচ দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এইবারে দেখুন, এখানে আমি হাফ বাটি মতো সাদা তেল নিয়ে নিলাম। এই সাদা তেলটা অল্প অল্প দেবো, মেশাবো, মানে পরিমাণে যতটা লাগবে বুঝতে পারবো। এই তেলটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমার আরও একটু লাগবে। দেখুন, এখানে আমার আরও কিছুটা তেল লাগবে, দিয়ে দিলাম। এইবারে দেখুন, আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ডো তৈরি করে নিলাম। ডোটা কিন্তু আটা ময়দা যেরকমভাবে লুচি করার জন্য কি রুটি করার জন্য মাখি সেরকম হবে না, একটু ফাটা ফাটা হবে দেখুন। তো চলুন তাহলে এবার আমি বিস্কুটগুলো তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি কিছুটা নিলাম। এবারে একটু হাতে করে চেপে চেপে মুঠো করব। এবার দেখুন, হাতে করে আমি একটু গোল করে নেব। এইবারে একটু চ্যাপটা করে নেব। খুব মানে হালকা হাতে করতে হবে, তা নাহলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি গোল করে নিলাম। এবারে আমি কিছুটা সাদা তিল দিয়ে দেব এর উপরে, দিয়ে একটু হাতে করে বসিয়ে দেব। দেখুন বসে গেল কিন্তু। এইবারে দেখুন, আমি ছুরিটা করে একটু ডিজাইন করে নেব। তো দেখুন, এইভাবে আমি ডিজাইন করে নেব।
তো দেখুন এইভাবে আমি সব বিস্কুটগুলোকে তৈরি করে নেব। দেখুন আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটু চেপে চেপে মুঠো করে নেব, নিয়ে হালকা হাতে এরকম গোল করে নেব। বেশি চাপ দিলে কিন্তু হবে না, তাহলে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। হালকা করে মানে একটু ধৈর্য সহকারে করতে হবে। তো দেখুন এইবারে আমি কিছুটা এর উপরে তিল দিয়ে দেব। দেখুন সাদা তিল দিয়ে আর একটু চেপে দেব, তাহলেই এটা লেগে যাবে এতে তিলগুলো, সাদা তিলগুলো। তো দেখুন এইবারে আমি একটা ছুরি নেব, নিয়ে একটু ডিজাইন করে নেব এটা দেখতে ভালো হওয়ার জন্য। তো দেখুন এইভাবে আমি ডিজাইনটা করে নিলাম। তো দেখুন এইভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। তো এবার আমি যাতে করে ব্রেক করব বিস্কুটগুলো, সেটা আমি একটু তেল ব্রাশ করে বসিয়ে নেব সব বিস্কুটগুলো। দেখুন এই থালাটা করে আমি ব্রেক করে নেব বিস্কুটগুলো। আমি একটু তেল মাখিয়ে দিলাম, নাহলে নিচে ধরে যেতে পারে। সাদা তেল মাখিয়ে নিলাম। এবারে একে একে বিস্কুটগুলো আমি এই থালার মধ্যে দেখুন দিয়ে দিলাম। একটু ছেড়ে ছেড়ে দেব।
এইবারে চলুন তাহলে বিস্কুটগুলো আমি ব্রেক করে নিই। এইবারে দেখুন আমি বিস্কুটগুলো বেক করার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি উনানে। তো এইবারে আমি কিছুটা বালি দিয়ে দেব।
বালিটা ভিজে
প্রথমে আমি বালিটাকে একটু গরম করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে বালিটা গরম হয়ে গেছে। তো আমার কাছে স্ট্যান্ড নেই, তো তাই আমি ইটের তিনটে কুচো দিয়ে দিলাম। ইটকে একটু কুচো করে নিয়ে তিনটে দিয়ে দিলাম। এইবারে চলুন তাহলে বিস্কুটের জায়গাটা বসিয়ে দিই এর উপরে। এইবারে দেখুন আমি ঢাকা দিয়ে দেব। বিস্কুটটা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এবারে আমি খুলে দেখব একবার। 20 মিনিট পর্যন্ত আমি উনুনে জ্বালানি দিয়েছি। তো এবার খুলে দেখি বিস্কুটটা হয়েছে কি।
নিচেটা দেখবো, দেখুন একটু চামচে করে কালার হয়েছে কি। হ্যাঁ, হালকা কালার এসেছে, আর একটু হবে, তো আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, এইবারে আমি খুলে দেখবো আবারও। তো দেখুন এখানে আমার বিস্কুটটা হয়ে গেছে। তো আমার এই বিস্কুটটা ব্রেক করতে আমার আধ ঘন্টা সময় লেগে গেল, তার কারণ হচ্ছে যে বালিটা ভিজে ছিল তো, তাই একটু দেরি হয়ে গেল। তো এবারে আমি সঙ্গে সঙ্গে তুলবো না, কিন্তু নরম আছে কিন্তু বিস্কুটগুলো, আমি আগে ঠান্ডা করে নেব, তারপর বিস্কুটগুলো তুলবো। তো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বিস্কুটগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চামচে করে একটু তুলে নেব। দেখুন তো দেখুন সহজেই উঠে যাচ্ছে কিন্তু। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, পিছনটাও কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু দেখুন এতে সাজিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন ব্রেক কিন্তু কতটা সুন্দর ব্রেক করেছি দেখুন। এই বিস্কুটের রেসিপিটা কিন্তু যে কেউ করতে পারবে। তো আপনারা এইভাবে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, বাচ্চাদেরও খুব ভালো লাগবে আর বড়দেরও তো খুবই ভালো লাগবে। তো খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন
বন্ধুরা, বিস্কুটের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন বাড়ির সকলের খুবই পছন্দ হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।